কি আর বলি, একটু হাতে নেই ভাই, এটা তো ঠোকরাই ভাই।
হ্যাঁ, এই দুইটা।
এই যে আমি হাতে নিলাম না, আমি ঠোকর খাচ্ছি, দেখেন। এটা ওয়েট কিরকম আছে ভাই?
এটা মোটামুটি পাঁচ কেজির প্লাস আছে এটার ওয়েট।
পাঁচ কেজি প্লাস আছে। এটা তো পাঁচশো পিস থেকে শুরু করছেন, এখন প্যারেন্টসই আপনার আছে দুই হাজার।
হ্যাঁ, করছিলাম পাঁচশো পিস থেকে, প্যারেন্টস আছে দুই হাজার।
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আল্লাহর একটা নিয়ামত। দুই হাজার মুরগি মনে কেমনই ভালো গরম।
হ্যাঁ,
আমাদের হাতে দুটো ডিম আছে, এগুলো কিন্তু টাইগার মুরগির ডিম, এটা কিন্তু অরিজিনাল টাইগার মুরগির ডিম। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক অনেক ভালো আছেন। আজ আমরা চলে যাচ্ছি বগুড়ার সাবগ্রাম শঠিবাড়ি এলাকার ভিতর। আজকে আমরা যে জায়গায় দাঁড়াচ্ছি সে জায়গা হচ্ছে হলো বাংলাদেশের সবচেয়ে বড় টাইগার মুরগির খামার। আমার আশেপাশে যত দেখতেছেন এগুলো সব টাইগার মুরগির জাত। তো এই জায়গাতে আমাদের শাওন ভাই এই জিনিসটা লালন পালন করছে। আহ মোটামুটি এই জায়গা থেকে তারা বাচ্চা সেল দেয়, ডিম সেল দেয়। তা আপনাকে দেখানোর চেষ্টা করবো কেমন অবস্থায় আছে তার খামার, আর শীতকালীন অবস্থা কিভাবে চলছে তার খামার, আর এতগুলো মুরগি, প্রায় কতগুলো যে মুরগি আছে সেটা পরেই বলি, এটা একটা সারপ্রাইজ হিসেবে থাক। তারা কিভাবে এই জিনিসগুলো লালন পালন করতেছে আর কিভাবে এই জিনিসগুলো তারা বিক্রি করতেছে, তো বিস্তারিত পুরো খামারের যে ঘটনাটা আছে সব আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাই আমরা প্রথমেই আহ খামারে যাই, মালিক পক্ষ সে আছে আমাদের শাওন ভাই, তার সাথে কথা বলে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আসলাম কিন্তু বগুড়ার মধ্যে, আপনার খামারের অনেক নাম ডাক আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের এই যে এলাকার ভিতর বগুড়া না, আমি তো যতদূর জানি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় টাইগার মুরগির খামার। কতগুলো মুরগি আছে ভাই আপনার এখানে?
আমার এখানে টাইগার মুরগির প্যারেন্টস আছে মোটামুটি দুই হাজারের কাছাকাছি।
দুই হাজার খালি প্যারেন্টসই আছে, বাচ্চার হিসাব তো অনেক পরে, বাচ্চা তো আপনারা, আমরা একটু আর দুই দিন পরে আসলে বাচ্চাগুলো দেখাতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
তবে আপনারা তো মোটামুটি বাচ্চা টাচ্চা সেল দেন, সারা বাংলাদেশ ইনশাল্লাহ সেল দেন, সেটা নিয়ে আমরা আগেও জানছি। আচ্ছা প্রথমে ভাই আপনি যে জিনিসটা করবেন, আপনার যে খামারের লোকেশন এটা একটু বলে দিবেন ভাই।
আমাদের খামারের লোকেশন হচ্ছে বগুড়া সদরের ভিতরে সাবগ্রাম শঠিবাড়ি ঈদগাহ মাঠ।
শঠিবাড়ি ঈদগাহ মাঠের এখানে আসলে মোস্তফা, আর নামটা হচ্ছে এটা বললে সব মানুষই মোটামুটি এটা আপনাকে দেখাই দিবে যে খামারটা কোন দিকে।
হ্যাঁ, মোস্তফা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সবাই চিনে যাবে। হ্যাঁ,
তা আমাদের যে ভাই এই জায়গা দেখতেছি, এই জায়গা এই আপনাদের যে চারতলা একটা ফ্ল্যাট, এই ফ্ল্যাটে কতগুলো আছে ভাই?
আমাদের এখন এই যে চারতলা, আমরা এখন যে ভবনটায় রয়েছে এখানে মোটামুটি তিনশো রয়েছে
তিনশো আছে। এই ভবনে তিনশো আছে, সব তো প্যারেন্টস।
সব প্যারেন্টস।
আমি নিচেও দেখলাম, নিচেও আছে। আর আপনাদের তো এক জাতের মুরগি না, আপনারা মনে হচ্ছে লেয়ার মুরগিও তো আছে,
আমাদের কাছে মোটামুটি এখন বর্তমানে পাঁচ জাতের মুরগি আছে।
পাঁচ জাতের
টাইগার আছে, মিশরি ফার্মি আছে, লাল ডিমের যে বাজারে লাল ডিমটা পাওয়া যায় লিয়ার ওটা আছে, গলা শিলা মুরগি আছে, সোনালী হাইব্রিড আছে, কোয়েল পাখি আছে।
লেয়ার যেটা বলে, সোনালী হাইব্রিড আছে, ওই পাখি আপনারা ইয়ে করেন। আচ্ছা ভাইয়া, আমরা তো অবশ্যই আপনার নাম্বারটা নিচে স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ, কোয়েল পাখি আছে।
কোনো ভাই ব্রাদার যদি এই যে পাঁচ ছয়টা মুরগি জাত বললেন বা কোয়েল পাখি বললেন, এগুলো যদি আপনার সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন না
ইনশাআল্লাহ আমরা সারা মানে দেশে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। অনেক জায়গায় হয়তো বা পরিবহনের কারণে, হ্যাঁ পরিবহনের কারণে হয় না, তবে বেশিরভাগ জায়গায় আমরা ডেলিভারি দিতে সক্ষম।
বাসের জন্য? হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগলো। মানে এখান থেকে কিন্তু আমাদের যে আহ সাবগ্রাম এলাকায় কিন্তু এই মুরগি হ্যাচারির জন্য বিখ্যাত, অনেক হ্যাচারি আছে, তবে এই হ্যাচারিটা মোস্তফা হ্যাচারি অ্যান্ড ফিড যেটা আছে এটা সবচেয়ে বড় এবং আমাদের জানার মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় টাইগার মুরগি খামার আমাদের এই বগুড়া সাবগ্রামে। ভাই, এটার উদ্যোক্তা কে ছিল, আপনি না আপনার ফ্যামিলির অন্য কেউ?
আমি আর আমার বোন।
আপনি আর আমার বোন, মানে মহিলা উদ্যোক্তা এর মধ্যে জড়িত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, মহিলা উদ্যোক্তা আসা ভালো, এতে আরো যারা আমাদের মা বোন আছে অবশ্যই সাহস পাবে। ভাই, কতগুলোতে শুরু করছিলেন?
আমি প্রথমে শুরু করছিলাম পাঁচশো পিস থেকে,
পাঁচশো পিস থেকে শুরু করছেন, এখন প্যারেন্টসই আপনার আছে দুই হাজার।
প্যারেন্টসই আছে দুই হাজার।
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আল্লাহর একটা নিয়ামত। দুই হাজার মুরগি ভাই কন্ট্রোল করা আজকের কথা না, আমরা যতদূর জানি আহ বিশাল একটা ব্যাপার।
জি
আপনাদের ভাই আহ ধরেন যে আপনারা যখন পাঁচশো শুরু করছেন, ওগুলো কি একদিনের বাচ্চা ছিল নাকি ভাই একদম বুড়ানি থেকে শুরু করছেন?
হ্যাঁ, এক আসলে ব্যবসা করতে গেলে মূলত যারা ব্যবসা করতে যায় একদিনের বাচ্চা থেকে শুরু করতে হয়।
এটা সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি বেশি দিনের বাচ্চা মানে দশ দিনের বাচ্চা কিনলেন একশো টাকা দিয়ে, আপনার বাচ্চা যেতে পড়ে গেল মনে করেন ডবল খরচ।
হ্যাঁ, ডবল খরচ, মানে শুরুতেই এটা ধাক্কা।
তাহলে আপনার শুরুতে ধাক্কা খেয়ে যাবেন যে ভাই মুরগি পারলাম পঞ্চাশ দিন।
আর ব্যবসার একটা খামারের উসুল যেটা, কেনাতে যদি লাভ না করা যায় বিক্রিতে লাভ করা যাবে না, এটা তো
একে তো জিনিস কিনে লাভ করতে হবে, দ্বিতীয়ত ভালো জিনিস কিনতে হবে, হ্যাঁ তারপরে বেচার হিসাবটা আলাদা।
তারপরে হচ্ছে বেচার হিসাবটা অনেক পরে। আচ্ছা ভাইয়া, আপনি যদি একটু একটা মোরগকে আমাদের ধরে দেখান যাবে একটু, যদি কিছু না মনে করেন এই মোরগটা যদি একটু ধরে দেখাতেন। এই যে এই জায়গায় শাওন ভাই কিন্তু একটা মুরগি ধরছে, এটা মোরগ, এটা ঠিক মুরগি না, এটা মোরগ
এটা আসলে এটা আসলে মুরগি বলা যাবে না ভাই, এটা একটা খাসি।
খাসি। ও আচ্ছা, এটাতে কোনো বংশ বিস্তার সম্ভব না, এটা মাংসের জন্য রাখা আর কি।
হ্যাঁ খাসি। হ্যাঁ, কারণ ভাই আপনার একটা খাসির যে পরিমাণ ওয়েট হয় তার থেকে দেখা যাবে মোরগটার ওয়েটই বেশি।
আচ্ছা, এই মোরগ, মোরগের ওয়েটটা বেশি আছে, এটা মানে আহ কি আর বলি, একটু হাতে নেই ভাই, হ্যাঁ এটা তো ঠোকরাই ভাই, এই যে আমি হাতে নিলাম না, আমি ঠোকর খাচ্ছি, দেখেন এটা ওয়েট কিরকম আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা এটা মোটামুটি পাঁচ কেজির প্লাস আছে এটার ওয়েট।
পাঁচ কেজি প্লাস আছে। এটা তো দেখতেছি যে হাত দিলে ঠোকানোর চিন্তা ভাবনা করে।
হ্যাঁ হ্যাঁ, ঠোঁট কাটা আছে, তারপরেও
আচ্ছা ভাই, ঠোঁট কাটার রহস্যটা কি? এটা কি যাতে মুরগির ডিম যাতে না ভাঙে?
না না, ঠোঁট কাটার রহস্য, ঠোঁট কাটার রহস্যটা হচ্ছে এরা মুরগি মুরগি ঠোকরা ঠুকরি করে, একটা আরেকটা জখম করে ফেলে দেয়, এই জন্য ঠোঁটটা কাটতে হয়।
ছাড়ে দেন ভাই। হ্যাঁ, মোরগ ঠোকরা ঠুকরি করে, ঠোঁটটা কাটে দেওয়া।
হ্যাঁ,
এখানে ভাই আপনার শতকরা কতগুলো মোরগ দেওয়া আছে?
আমরা নিজেরাই বাচ্চা পড়ে এমনি শতকরা দশটা দিলে হয়, আমরা বারোটা করে বারোটা করে দিই।
শতকরা দশটা দিতে হয়, বারোটা করে দেন, এতে মোটামুটি ডিম মিস খুব কমই যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিম মিক্স
আচ্ছা ভাই, যদি মনে করেন যে কোনো নতুন উদ্যোক্তা, আপনাদের এখানে পাঁচটা জাত বলেন, ফাউমি আছে, টাইগার আছে, লেয়ার আছে, আর আরেকটা কি বলেন, গলা সেলা আছে, আর কোন কোয়েল পাখি তো ওটা মানে ভিন্ন সেক্টর, ওটাতে আজ না যায় অন্য একদিন অবশ্যই দেখাবো।
গলা ছেলা আছে, কোয়েল পাখি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই ব্রাদার যদি এই মুরগির সেক্টরে আসতে বা কোনো মা বোন যদি আসতে, কোন মুরগিটা দিয়ে শুরু করলে সবচেয়ে বেটার হয়?
আসলে একটা জিনিস আগে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার এলাকায় কোন জিনিসটার চাহিদা বেশি।
চাহিদা বেশি। আচ্ছা,
হ্যাঁ, আপনার এলাকায় যদি মাংসের চাহিদা থাকতে পারে, মাংসের যদি চাহিদা বেশি হয়, তাহলে সেক্ষেত্রে বিনা ডাউটে আপনার টাইগার মুরগি করতে হবে।
হুম হুম এটার মধ্যে কোনো ডাউট না, নো ডাউট।
না, হ্যাঁ। আর যদি আপনি দেখেন ডিমের চাহিদা বেশি, ডিমের চাহিদা বেশি, সেক্ষেত্রে মিশরি ফার্মি করতে হবে।
আর মিশরি ফার্ম
আর দেখা যাচ্ছে যে আপনার লাল ডিমের চাহিদা বেশি, তাহলে লাল লেয়ার করতে হবে।
মানে লাল ডিম, মানে যেটা আমরা রেগুলার খাই লেয়ার মুরগির ডিম যেটা, ওটা ওটা করলে ওটা আপনার করতে হবে।
হ্যাঁ, রেগুলার বাজারে খায়, হ্যাঁ, লেয়ার মুরগি যেটা।
আচ্ছা ধরেন যে ভাই যদি মাংসের জন্য করতে চায় তাহলে কি এই টাইগারটা বেস্ট?
হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য করতে গেলে টাইগারই বেস্ট।
আচ্ছা ভাই, এগুলো যে আপনারা যে পালতেছেন, আপনাদের মনে করেন এই ফ্ল্যাটে আছে কত, তিনশোটা আছে না? আমরা যেখানে দাঁড়ায় আছি এটা একটু গোডাউনের মতো, কিন্তু তিনশোটা যে আছে, এটা টোটাল কস্ট প্রতিদিন কিরকম পড়তেছে তিনশো মুরগির খাওয়া ভাই?
তিনশো আছে, হ্যাঁ তিনশো আছে। তিনশো মুরগি আমরা, হ্যাঁ আমরা এগুলো দিনে মিনিমাম আপনার একশো বিশ থেকে তিরিশ গ্রাম খাবার দিই একটা একটা মুরগিকে।
এখন দেখলাম তো মোটামুটি সব আল্লাহর রহমতে ডিমে চলে আসছে। একটা একটা মুরগির একশো বিশ থেকে তিরিশ গ্রাম,
আর আমরা এখান থেকে আর ডিম পাই আমরা মোটামুটি মনে করেন ষাট পঁয়ষট্টি পার্সেন্ট ডিম পাই।
ষাট পঁয়ষট্টি পার্সেন্ট ডিম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এটা তো ভালো একটা মানে লাভজনক লক্ষণ। আচ্ছা আমরা দেখছি ভাই আপনারা যে এই পাশে অনেকগুলো টোপা দিয়ে রাখছেন, এই যে এই টোপাগুলো একটু আগে আমরা সামনে যেটাতে মুরগি বসে আছে ওটাতে না যাই, এই যে এই পাশে আসো।
এগুলোর ভিতরে ডিম পারে ভাই,
এই পাশে দেখলে দেখা যাচ্ছে যে একটা মুরগি এটা গেছে, এটা কি মানে ডিম, ও ডিম পারে দিছে।
ডিম পারবে ভাই, ভিতরে ডিম পারবে। হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা দেখেন এর ভিতরে ডিম আছে, ডিমগুলো দেখানোর চেষ্টা করছি। ডিম তো মোটামুটি ভাই দেশি মুরগির মতো, একটা একটু ধরা যাবে কি ভাই ডিম?
হ্যাঁ, ধরা যাবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক দেখেন, এটা মনে হয় কেমনই ভালো বড়।
হ্যাঁ
আমাদের হাতে দুটো ডিম আছে, এগুলো কিন্তু টাইগার মুরগির ডিম, এটা কিন্তু অরিজিনাল টাইগার মুরগির ডিম। আচ্ছা ভাই, আপনারা যে বাচ্চাগুলো বিক্রি করেন, এই যে এগুলো তো বীজ দেওয়া ডিম, এগুলো যদি কেউ নিতে চায় তাহলে ফুটানো সম্ভব।
হ্যাঁ, বীজ দেওয়া। হ্যাঁ, আমরা আমরা আসলে ডিম বিক্রি করি, আমরা শুধু বাচ্চাই বিক্রি করি।
এগুলো কিরকম রেটে বাচ্চাই বিক্রি হয়, ডিম আপনারা ছেড়ে দেন না?
না, ডিম সেল দিই না।
আচ্ছা মানে কেউ যদি বাচ্চা নিতে চায়, ধরেন যে এই একটা বাচ্চা ফুটতে তো একুশ দিন লাগে, মুরগির তো একুশ দিন লাগে, আপনাদের নিজস্ব ইনকিউবেটর আছে, মেশিন আছে, মেশিনে ফুটান, আমরা দেখলাম সেটা ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, একুশ দিন লাগে। জি জি।
এগুলো বাচ্চা কিরকম রেটে বিক্রি হবে? একদিনের বাচ্চা কিরকম রেটে বিক্রি হয়?
এগুলো তো আসলে বাজার ওই রকম ফিক্স থাকে না।
ফিক্সড না
না, এগুলো আসলে বাজার আপ ডাউন করে, কখনো তিরিশ টাকা, কখনো চল্লিশ টাকা, কখনো পঞ্চাশ টাকা, কখনো ষাট টাকা।
বর্তমান সময় ভাই, এখন তো শীতকালীন সময়
এখন বর্তমানে শীতকাল হলেও মুরগির বাজার আসলে এগুলো আপ ডাউন করে হচ্ছে মুরগির রেটের উপর।
মুরগি রেটের উপর।
হ্যাঁ, মাংসের মুরগি যেরকম রেট থাকে সেই হিসেবে বাচ্চার রেট হয়, ঠিক আছে।
এখন ভাই শীতকালীন যে সময়,
এখন বর্তমানে এখন বর্তমানে বাচ্চা বেচতেছি এই সময় আসলে সচরাচর বাচ্চার দাম কম থাকে, কিন্তু এবার বাচ্চার চাহিদা হিউজ পরিমাণ।
এবার একটু বাজার একটু চড়া আছে,
হ্যাঁ, বাচ্চা এখন বর্তমানে পঞ্চাশ টাকা করে বিক্রি করে।
পঞ্চাশ টাকা পিস একদিনের বাচ্চা। আপনারা তো একদিনের উপরে বাচ্চা বিক্রি করেন না তাহলে,
জি। না, হঠাৎ বিক্রি করি, হঠাৎ হঠাৎ বিক্রি করি।
মানে হঠাৎ সেটা মানে ওটা তো বাই চান্স ধরার মধ্যে না।
হ্যাঁ, ওটা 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 ধরা, হ্যাঁ ওটা ধরার মধ্যে না। তবে আমরা বেশিরভাগ আপনার একদিনের বাচ্চা বিক্রি করি।
আচ্ছা এগুলো যে ভাই আপনারা মোটামুটি আহ বিক্রি করেন, এগুলো তো সারা বাংলাদেশ সম্ভব ডেলিভারি করা সম্ভব। আমরা যদি স্ক্রিনে আপনার নাম্বার অবশ্যই, আপনি অবশ্যই নাম্বারটা বলবেন, আপনার নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যে ভাই আপনার এই পাশে দেখা যাচ্ছে যে এগুলো বিভিন্ন রঙের হয়, এগুলো এগুলোর মধ্যে কি আরো কোনো জাতভেদ আছে?
না না না, এগুলো টাইগার আমাদের কাছে আসলে।
মানে নামি টাইগার রং বিভিন্ন বিভিন্ন।
না, হ্যাঁ, বিভিন্ন কালার।
মুরগি আছে আমাদের।
আচ্ছা, আপনাদের ভাই আরেকটা প্রশ্ন না করলে না, আপনাদের এখান থেকে যদি কেউ আসে মুরগির বাচ্চা নিতে চায়, দিতে পারবেন না?
অবশ্যই।
অনেকেই হয় কি ভাই, দশ জায়গা থেকে জিনিস নেয়, এক জায়গা খারাপ হলে নয় জনের নাম খারাপ হয়।
আমি তো এই জন্যই বলি, আমার আগেকার ভিডিওগুলো তো আপনারা খেয়াল করে দেবেন, আমি সবসময় বলছি যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য উচিত হবে খামারে খামারে আসে আগে মুরগিটা দেখবে, মুরগি দেখার পরে যদি ওনার পছন্দ হয় যে এটা আসলে টাইগার মুরগি বা এই মুরগির বাচ্চা নিলে আমি লাভবান হতে পারবো, তাহলে সেক্ষেত্রে বাচ্চা নিতে পারে।
হ্যাঁ, আসে দেখে নেওয়া। মানে আপনি যেটা বলতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা তাদের উচিত খামারে আসে দেখে শুনে নাড়ে চাড়ে জিনিস নেওয়া, এতে কোনো ডাউটও থাকলো না, মালিক পক্ষও খুশি, ক্রেতাও খুশি, বিক্রেতাও খুশি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না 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 না, পর পরবর্তীতে আমাকেও জিজ্ঞেস করতে পারবে না যে ভাই এটা আসলে কি বাচ্চা দিচ্ছেন।
এই যে দেখুন, আমি যেখানে আমার হাতে যে মুরগির ডিমটা আছে, এটা যদি কেউ নিয়ে বসায় কোনো দেশি মুরগি, এটা থেকে টাইগারই বেরোবে, এটা থেকে তো লেয়ার বেরোয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমি কিন্তু মুরগির নিচ থেকে ডাইরেক্ট নিলাম।
হ্যাঁ অবশ্যই টাইগার বেরোবে না, এটা থেকে লেয়ার বেরোনোর সম্ভাবনা। হ্যাঁ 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 জি জি
এই জিনিসটা আপনি বুঝাতে চাইছেন যে কেউ যদি মানে আসলে নিতে চায় তাহলে তার উচিত এই জিনিসগুলো আসে দেখে নেওয়া। তাহলে এখন বর্তমানে বাচ্চা প্রাইস আপনারা পঞ্চাশ টাকা রাখতেছেন, তারপরে যদি মাংসের জন্য ইয়ে করে এগুলো আপনি লাস্টে কি করেন, এগুলো দোকানে সেল দিয়ে দেন?
জি জি পঞ্চাশ টাকা। জি, এগুলো হ্যাঁ দোকানে সেল হয়ে যায় মাংসের জন্য সেল।
দোকানে সেল হয়ে যায়। এগুলো কেজি কত করে ভাইয়া বলা যাবে কি একটু?
এগুলো এখন বর্তমানে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। মোরগের মুরগি একই কেজি। এই যে পাশে একটু ভয় পাচ্ছে, আহ অ্যান্টি নাইন, এই পাশে ডিম আছে। তো মোটামুটি এখানে লেয়ার মুরগি ওই পাশে আছে, লেয়ার মুরগির সেটটা ওই পাশে, ওটা অন্য অবশ্যই একদিন দেখাবো, আজকে যেহেতু টাইগার মুরগিটা আছে। তো ভাই তাহলে তাহলে কোনো নতুন উদ্যোক্তা যদি মাংসের জন্য নিতে চায় তার কতটা দিয়ে শুরু করলে ভালো হয়?
আসলে এটা আসলে তার কেবা এটা আসলে না, এটা আসলে ডিপেন্ড করবে তার আপনার ইনভেস্টমেন্টের উপর।
আপনি যেহেতু পাঁচশো দিয়ে শুরু করছেন ইনভেস্টমেন্টের উপর।
আসলে অনেকে পঞ্চাশটা বিশটা একশোটা দিয়ে শুরু করতে চায়, এটা আসলে এটাতে আসলে কিছুই হবে না।
আচ্ছা ভাইয়া, ধরেন সে কথার কথা একটা উদাহরণস্বরূপ আমার কাছে বিশ হাজার টাকা আছে, আমি টাইগার মুরগির খামারটা দিতে চাচ্ছি, তাহলে আমার কতটা কতগুলো দিয়ে শুরু করলে মোটামুটি একটা পরীক্ষামূলক বা লাভজনক হবে?
আপনার টাইগার মুরগি আপনার চল্লিশ দিন যদি মাংসের জন্য পালেন, চল্লিশ দিনে আপনার এক কেজি ওয়েট চলে আসবে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার চল্লিশ দিনে আপনার দুইশো বাচ্চার দাম আসবে ধরেন পঞ্চাশ হাজার দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এক কেজি ওয়েট আসতে ফিট লাগবে হচ্ছে দুইশো মুরগিতে ধরেন আট বস্তা, আট থেকে নয় বস্তা, ঠিক আছে।
আট বস্তা নয় বস্তা। এখন ফিটের বাজার মূল্য কেমন চলতেছে ভাই বস্তা?
ফিটের বাজার না নারিশ না, আমরা আসলে অন্য কোম্পানির ফিট খাওয়াই।
আপনাদের নারিশের ফিটটা খাবার না? আচ্ছা যাই হোক, কোম্পানির নাম না বললাম, এটা না বলাই ঠিক।
হ্যাঁ, অন্য কোম্পানির ফিট খাওয়াই। সেটাও কথা না, সেটা হচ্ছে আপনার ফিটের মান, ফিটের মান যত ভালো হবে মুরগির ওয়েট তত ভালো হবে।
হুম হুম ভাই একটা কথা একটু বললে কি হবে আমি জানি না, তবে না বললে না, যেহেতু আপনারা অনেক পুরাতন খামার, এই সেক্টর কতদিন ধরে আছেন ভাই? তাও
আছে মোটামুটি আমার বাপের বয়স ধরলে প্রায় পঁচিশ বছর থেকে আমরা সেক্টরে আছি।
মানে পঁচিশ বছর ধরে মুরগির সেক্টরে আছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কোন ফিডটা খাওয়ার একটু কি নাম বলা যাবে?
আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন আসলে আম- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যখন যেটা পাচ্ছেন সেটা। আচ্ছা, তাহলে যদি আমরা এটা স্ক্রিনে না বললাম, যদি কোনো নতুন উদ্যোক্তা আপনার থেকে মুরগি নিয়ে যদি জিজ্ঞেস করে, আপনারা অবশ্যই একটু বলে দিন, তাদের বলে দিন
অবশ্যই ব- আহ, অবশ্যই ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াতে হবে ভালো কোম্পানি।
ভালো কোম্পানিটা খাতে পারেন, ওটা আপনি তাকে বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে মোটামুটি দেখলে দেখা যায় যে এখন যদি কেউ বাচ্চা নিতে চায় তাহলে পঞ্চাশ টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ
এখন সেটা বাজার যদি ডাউন খায় তাহলে নিচে যাবে, যদি উপরে যায় তাহলে উপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ উপরে যাবে, জি।
আর এটা তো যাই গাড়ি ভাড়ার কস্ট তার তো নিজেই বহন করতে হবে, আপনারা জাস্ট একটা ঝুড়িতে তুলে দিবেন, বাচ্চার দামটা দিবেন আর গাড়ি ভাড়ার কস্ট তাদের বহন করতে হবে।
হ্যাঁ তা হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ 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 কি
এটা ক্লিয়ার করে দেওয়া ভালো, কারণ ভাই অনেকে মনে করে যে আপনি মুরগি দিচ্ছেন আপনারই হয়তো গাড়ি ভাড়া, না জি না ভাই, আমি সব ভিডিওতে বলি যে যে গাড়ি ভাড়ার কস্ট সেটা যে ক্রেতা তাকে বহন করতে হবে, বিক্রেতা কোনোভাবে এটা বহন করবে না। তা মোটামুটি ভাই আপনার এই জায়গাতে আসলাম, অনেক মুরগি আছে, অনেক মোরগ আছে, এখানে প্রায় তিনশো মোরগ আছে, মুরগি আছে। তা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। তাহলে ভাই নতুনদের উদ্যোক্তা, নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন,
আসলে নতুন উদ্যোক্তাদের অ- উদ্দেশ্যে আমি বলবো যে আসলে আসলে যে খামার করতে চায়, মানে যাই যেটা করতে চায় তার সেটা মনোযোগ দিয়ে করা উচিত।
যেহেতু আপনি একজন ইয়ং জেনারেশনে এই জিনিসটা করছেন, করাই ভালো।
হ্যাঁ, আ- আ- যেটাই হোক সেটা যে সেটা যে সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা লেখাপড়া হতে পারে, বিজনেস হতে পারে, ছোট হোক আর বড় হোক, মানে যাই যেটা, হ্যাঁ সেটা বিষয় না, যাই যেটা করতে চায়।
সে এখন সেটা গরু খামার হোক, মুরগি খামার হোক, হাঁসের খামার হোক, সেটা সেটা বিষয় না, কিন্তু ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রেখে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ কাজ করতে হবে এটাই।
মানে শাওন ভাইয়ের কথাটা এরকম যে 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 সেক্টরে কাজ করতে চায় সেই সেক্টর নিয়ে কাজ করা ভালো, এবং যেটা ভালো মনে হবে সেটা করাই ভালো।
হ্যাঁ, আর যে যেটা ভালো বুঝে, মানে যে ভালো করতে পারবে যেটা, সেটাই করতে হবে।
মানে যেমন আমি আপনার কথাই ধরে আপনি মুরগির সেক্টরটা ভালো বোঝেন, আপনি হুট করে কিন্তু খাসিতে আসবেন না, আপনি মুরগিটাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেস্ট।
হ্যাঁ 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 না না না। হ্যাঁ
এখন আমি খাসি সেক্টর ভালো বোঝে আমি খাসিতে যাবো, মানে যে যে সেক্টরটা বোঝে সেই সেক্টর যাওয়াটাই উচিত।
হ্যাঁ হ্যাঁ
এতে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে লাভবান হওয়া সম্ভব।
সম্ভব।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে খামার শুরু করার আগে খামার ভিজিট করে খামারগুলো জানা উচিত না ভাই?
হ্যাঁ অ- অবশ্যই, এটা তো অবশ্যই।
এটা অবশ্যই এটা করা লাগবে। তো মোটামুটি শাওন ভাইয়ের সাথে অনেকগুলো সময় স্পেন্ড করলাম আমরা। শাওন ভাই যদিও ব্যস্ত মানুষ, আহ এখানে তাও আমাদের সময় দিছে, যতটুকু সময় দিছে। ভাই তাহলে আপনার নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দিব। যদি কোনো ভাই ব্রাদার বা মা বোন যদি আপনার থেকে বাচ্চা নিতে চায় ভাই, আপনি অবশ্যই তার সাথে একটু কম্প্রোমাইজ করে নতুন খামার হিসেবে আপনারা দিবেন, আমি এই আশাই রাখি।
সমস্যা নেই, সমস্যা নেই ভাই।
কারণ আমরাও বগুড়া চল, আপনিও বগুড়া চল ভাই, বগুড়া চলের মান সম্মান যেন ইনশাল্লাহ থাকে, আর ইনশাল্লাহ থাকবে।
ইনশাল্লাহ
কারণ আপনাদের খামার যত বড়, আহ আশা করা যায় যে এই পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি, ভবিষ্যতেও আসবে না।
ইনশাল্লাহ।
তা মোটামুটি শাওন ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম। আমাদের এই পাশে যে মুরগিগুলো দেখতেছেন আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম যে কিরকম রেঞ্জে তারা মুরগি বিক্রি করে আর কিরকম মুরগি তাদের এখানে আছে, পরিচর্যাগুলো দেখালাম, ডিমগুলো দেখালাম। যদি কোনো ভাই ব্রাদার এই মুরগিগুলো পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এবং যদি কারো মুরগি পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো মোটামুটি আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আমাদের এই ভিডিওটা যদি অবশ্যই পছন্দ হয় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করে রাখবেন এবং আমাদের পাশে থেকে সাহায্য করবেন। তো সবাইকে আজকের মতো জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।